2026-এর নির্বাচনে বাংলা দখল করতে পারবে শুভেন্দুরা? আর কত শতাংশ ভোট পেলে হবে বাজিমাত? শুভেন্দুর ডাকে সাড়া দেবেন কি বাংলার হিন্দুরা? বিজেপি এখন পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল। 2021 সালে রাজ্যে পালা বদলের স্বপ্ন দেখছিল বঙ্গ বিজেপি। পালা বদল না হলেও বিজেপির আসন এক ধাক্কায় 3 থেকে বেড়ে হয় 77, ভোট পায় 38%। বছর দেড়েকের মধ্যে রাজ্য বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের ঘুঁটি এখন থেকেই সাজাতে শুরু করেছে বিজেপি। কোন পথে আসবে কাঙ্ক্ষিত ফল আর কত শতাংশ ভোট পেলেই হবে বাজিমাত, অঙ্ক মেলাতে কাদের জোটবদ্ধ হতে হবে, সব হিসেব দিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। 24-এ লোকসভা নির্বাচনের ফল বলছে তৃণমূলের সঙ্গে বিজেপির 7% ভোটের ফারাক রয়েছে, আর সেই ফারাক দূর করতে হিন্দু ভোটকে হাতিয়ার করছেন শুভেন্দু অধিকারী। 2026 সালে কোন পথে বিজেপি ক্ষমতায় আসতে পারে সেই অঙ্ক পরিষ্কার তার কাছে। শুভেন্দু অধিকারী একাধিকবার স্পষ্ট করে দিয়েছেন, মুসলিম ভোট নয়, হিন্দুদের এক কাট্টা করতে হবে। 2024 সালে জুলাইয়ের দলের কার্যকারিণী বৈঠকে তিনি বলেছিলেন, যারা বিজেপিকে ভোট দেয় না তিনি অন্তত নেই। বলেছিলেন, সবকা সাথ সবকা বিকাশ নয়, যারা আমাদের সঙ্গে আমরা তাদের সঙ্গে। দলের সংখ্যালঘু মোর্চার প্রয়োজনীয়তা নেই বলে উল্লেখ করেছিলেন, জানিয়ে বিতর্ক তৈরি হয়েছিল রাজ্যের মুসলিম ভোট নয়, হিন্দু ভোটকে এক কাটা করে কিভাবে ক্ষমতায় আসা যাবে সেই অঙ্কের কথা জানিয়েছেন শুভেন্দু। মঙ্গলবার সন্দেশখালী জনসভা থেকে আরও একবার হিন্দু ভোটকে এক কাটা করার বার্তা দিয়েছেন তিনি। বাংলাদেশের প্রসঙ্গ টেনে তিনি বলেন, 26-এর নির্বাচনে হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই। তার বক্তব্য, হিন্দুরা এক কাট্টা হয়েছে, আর একটু করা দরকার। হিন্দুরা 21-এর নির্বাচনে নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করার প্রসঙ্গ তুলে তিনি বলেন, আমাকে হারাতে গিয়েছিলেন, আমি হারিয়ে পাঠিয়েছি, আর সেটা হিন্দু ভোট এক জায়গায় আসা সম্ভব হয়েছে বলে তিনি মনে করেন। তিনি যে মুসলিম ভোটে নজর দিচ্ছে না সে কথা স্পষ্ট করে দিয়ে সন্দেশখালীতে বলেন, আমি 5000 শীতবস্ত্র দিলাম, 28টি শক্তি কেন্দ্র সন্দেশখালীতে, সেখানে শীতবস্ত্র দেওয়া হবে। আর 28টি শক্তি কেন্দ্র মানে হিন্দু প্রধান শক্তি কেন্দ্র। মুসলিম এলাকায় আমাদের ব্যাপারে নেই কিছু। সোজা কথা সোজা বলা ভালো। তুমি আমার আমি তোমার, ভোট নেই আমরাও নেই। হিন্দু ভোটকে এক কাট্টা করে বামেদের ভোটেও যে বিজেপির প্রয়োজন তা বুঝিয়ে দিয়েছেন শুভেন্দু।